সদ্য সমাপ্ত পঞ্চায়েত নির্বাচনে বিজয়ীদের এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয় hailakandi জেলা কংগ্রেসের পক্ষ থেকে। আজকের সভার সভাপতিত্ব করেন জেলা কংগ্রেসের সভাপতি ইশাক আলী বড়ভূঁইয়া। সভার প্রারম্ভ হওয়ার সাথে সাথে কংগ্রেস দলের হয়ে নির্বাচিত সকলকে উত্তরীয় দিয়ে বরণ করা হয়। সংবর্ধনা অনুষ্ঠানের শেষেই জেলা কংগ্রেসের পক্ষে এক সাংবাদিক সম্মেলনের আয়োজনও করা হয়। আর এতে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আসামের প্রাক্তন মন্ত্রী তথা জেলা কংগ্রেস তত্ত্বাবধায়ক অজিত সিং জানান যে হাইলাকান্দির জনগণ পঞ্চায়েত নির্বাচনে বিজেপির বিপক্ষে ভোটদান দিয়েছেন, আর এর ফলেই নির্দল প্রার্থীদের দরকার জনগণের রায়কে সম্মান জানানো আর একটা শক্তিশালী জেলা পরিষদ বোর্ড গঠনে কংগ্রেসের সঙ্গ দেওয়ার।
আলোচনা লাগবে, আলাপ আলাপ আলোচনা চলছে এবং আলাপ আলোচনা ভালোভাবেই চলছে। এই জন্য এখন আমি আমরা প্রকাশ্য কিছু বলবো না, সব কিছু কনফার্ম হওয়ার পরে, সর্বস্ব আলোচনা হওয়ার পর তারপরে, যেহেতু আমাদের প্রায় দু তিন মাস সময়, কত মাস যেহেতু বলবেন না, এটা তো আপনাদের আমি যেন বলছি, সব জিনিস প্রকাশ্য কিছু বলা যায় না। আমরা অলরেডি আলোচনা চলছে এবং আলোচনা ভালোই হয়েছে। আগামী দিনে সেটা আমাদের, যেহেতু আমাদের আরো এক মাস সময় না, কত দেড় মাস টাইম আছে, হ্যাঁ দেড় মাস সময় আছে, দেড় মাসের মধ্যে ঠিক হবে।
প্রায় একবার জুনের তেইশ তারিখ একবার।
নারায়ণপুর বন্দুকমারা জেলা পরিষদের প্রতিনিধি আফজাল হোসেন বলেন যে সম্মুখে বিধানসভা নির্বাচন আর এখন আমাদের প্রয়োজন পঞ্চায়েত নির্বাচনে যেভাবে ঐক্যবদ্ধভাবে দলের সকল স্তরের কার্যকর্তাগণ পরিশ্রম করছেন সেইভাবে কাজ করে যেতে পারলে বিধানসভা নির্বাচনে আমরাই ক্ষমতায় আসব। জেলা কংগ্রেস সভাপতি উপস্থিত সবাইকে ধন্যবাদ জানান যে ওনার ডাকে সাড়া দিয়ে কংগ্রেসের নবনিযুক্ত জেলা পরিষদ থেকে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য গ্রুপ সদস্যরা উপস্থিত হন। আজকের সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আসামের প্রাক্তন মন্ত্রী তথা জেলা তত্ত্বাবধায়ক অজিত সিং, অসম প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক সঞ্জীব রায়, প্রদেশ কংগ্রেস কমিটির সম্পাদক বদরুল ইসলাম বড়ভূঁইয়া, জেলা কংগ্রেসের উপসভাপতি শুভঙ্কর ভট্টাচার্য, সেবাদল সভাপতি উসমান গনি লস্কর, অসম প্রদেশ মাইনরিটির বিভাগের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম মীরা, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদকগণ আলতাফ হোসেন বড়ভূঁইয়া, শারিম সাদিউল আব্দুল মুনিম, জেলা মহিলা কংগ্রেস সভানেত্রী মাধবী শর্মা সহ অন্যান্যরা।
আমি এরকম কারো নাম উল্লেখ করিনি, কিন্তু আমি এটা আহ্বান করেছি আর কি। আমরা নিশ্চয় ইলেকশন ফেস করেছি, নিশ্চয়ই আমরা দেখতে পেয়েছি অনেক মানে কংগ্রেস কর্মী আমাদের সঙ্গে ছিলেন না, এটা কিছুটা সত্য, একদম মিথ্যা নাই। তথাপিও আমি ওনাদের সবাইকে আহ্বান করছি যাতে আগামীতে যে ইলেকশনগুলা আসবে আমাদের সামনে, যাতে আমরা ক্যান্ডিডেট কেন্দ্রিক না হয়ে যখন আমরা দল কেন্দ্রিক হব তখন আমাদের অসুবিধা হয় না।
হ্যাঁ হ্যালো, hailakandi
আমরা মন থেকে একটু দুঃখ পাই যখন আমরা দেখি যে আমাদের কোনো কংগ্রেস কর্মী হয়তো কংগ্রেসের কাজ না করে অন্য ক্যান্ডিডেটের হয়ে কাজ করছেন, কিন্তু কংগ্রেসের কোনো পদ নিয়ে উনি বসে আছেন, কংগ্রেস অফিসে আসেন, কংগ্রেসের মানে ইয়ে করছেন আর কি, কংগ্রেস ভবনে পদাধিকার আছে নিশ্চয়।
না, তুই বল মাঠে আমি একটা মিটিং তোর তো তোর তো কইলাম কোনো মাঠে আছে, তুই গেলে
আছেন কিছু মানুষ, নিশ্চয়ই আমার দলের সভাপতি আছেন, উনি দেখছেন, সবকিছু অবজার্ভ করছেন, নিশ্চয়ই উনি এটা সঠিক সময়ে সঠিক পদক্ষেপ গ্রহণ করবেন। নিশ্চয়ই ওনার অনেক অবদান আছে। জেলা কংগ্রেস সভাপতি সহ এখানে আমার ইমরাজ ভাই আছেন বা আমার সেলিমিরা ভাই, ওনারা কয়েকজন মানুষ আমার সঙ্গে একদম মানে জান প্রাণ দিয়ে ওনারা লেগেছিলেন এবং ওনাদের অবদান যথেষ্ট।
জান প্রাণ দিয়ে
কারণ আমি আগে বলেছি সবাইকে আমি পাইনি, পদ আছে কংগ্রেসের, তবুও কিছু মানুষ আমাদের, যেটা আমাদের এমপি গুলো হয়েছিল, আমি আমার বক্তব্যে উল্লেখ করেছি, যাতে এগুলা ভুল আমরা আগামীতে না করি। এখানে আমাদের পাঁচটা জেলা পরিষদ একদম সহজ হতো আর কি, কিন্তু আমি আহ্বান করছি যাতে আগামীতে আমি এই আমাদের অ্যাসেম্বলি ইলেকশনে যাকে দল টিকিট দিবে যাতে সবাই ঐক্যবদ্ধ কাজ করি।
এটাই আহ্বান রাখলাম, এই আহ্বান।
আর
জেলা জেলা পরিষদ বোর্ড গঠনের তদবির শুরু করে দিয়েছেন কি ইতিমধ্যে আপনারা?
জেলা পরিষদ বোর্ডে দেখুন তিন তিন আছে, আপনারা সবাই জানেন, তিনজন কংগ্রেসের, তিনজন বিজেপির, দুজন আছেন নির্দলের। নিশ্চয় আমার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট জেলা কংগ্রেস সভাপতি উনি নিশ্চয় যোগাযোগ করছেন ওনাদের সাথে, নিশ্চয় উনি সঠিক সময়ে আপনাদের সামনে সঠিক যেগুলো আছে এগুলা উপস্থাপন করবেন।